আসসালামু আলাইকুম। মাসের শেষের দিকে এসে অবিশ্বাস্য সকল দেশের টাকাগুলো বেড়ে গেছে। এই মাসে সর্বোচ্চ রেট দিচ্ছে সকল এক্সচেঞ্জ। সৌদি, বাহরাইন, কাতার, দুবাই সহ সকল দেশে কোন দেশে কত টাকা কোন এক্সচেঞ্জে দিচ্ছে আমি আজকে এই ভিডিওটাতে আপনাদেরকে জানিয়ে দেব। জানানোর আগে প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার কারণে আপনার বন্ধুরা যাতে ভিডিওটা দেখতে পারে। আমি আজকে প্রথমে জানিয়ে দেব ওমানের টাকা এবং কি মালয়েশিয়ান টাকা। মালয়েশিয়ান টাকা এবং কি ওমানের টাকা অনেক পরিমাণ পরিবর্তন হয়েছে। ওমানের 1 রিয়াল সমান 313 টাকা 20 পয়সা পর্যন্ত দিচ্ছে। মডার্ন এক্সচেঞ্জের রেট দিচ্ছে 313 টাকা, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 313 টাকা, জয়লক্স এক্সচেঞ্জ রেট দিচ্ছে 313 টাকা, ফোন নাম্বারে 312 টাকা পর্যন্ত দিচ্ছে। এটা গোপন নাম্বার, এই টাকাটা শুধুমাত্র অ্যাকাউন্টে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 29 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে। দেখেন কত বড় পরিবর্তন হয়েছে মালয়েশিয়ান টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 29 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট 27 টাকা 32 পয়সা, রিয়া ব্যাংক রেট 28 টাকা, রিয়া বিকাশ রেট 28 টাকা, বাইরে প্রায় 30 টাকা পর্যন্ত বাইরে দেওয়া হচ্ছে যারা বিকাশে করতেছে। মালয়েশিয়ান রিঙ্গিতটা অবিশ্বাস্য বেড়ে গেছে, অবিশ্বাস্য। সিঙ্গাপুরের 1 ডলারে 92 টাকা 70 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট 92 টাকা 50 পয়সা, রিয়া এক্সচেঞ্জ রেট 92 টাকা 70 পয়সা। সিঙ্গাপুরের টাকা হতে প্রতিটা দেশের টাকা অবিশ্বাস্য পরিবর্তন হয়ে গেছে। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এইগুলো সম্পূর্ণ হচ্ছে যেন কি ব্যাংক নাম্বারে, ব্যাংকের অ্যাকাউন্টে, ঠিক আছে। মার্কিন 1 ডলারে 121 টাকা 50 পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট 121 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে 120 টাকা। বাহারাইনের এক দিনারে 320 টাকা 50 পয়সা দিচ্ছে। বিএফসি মানি ট্রান্সফার দিচ্ছে 320 টাকা 84 পয়সা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা 50 পয়সা পর্যন্ত। এটা হচ্ছে বাহরাইনের। কাতারের এক রিয়ালে 33 টাকা 50 পয়সা দিচ্ছে। আলদামান এক্সচেঞ্জ রেট 33 টাকা 80 পয়সা, হাবিব এক্সচেঞ্জ রেট 33 টাকা 34 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ রেট 32 টাকা 50 পয়সা পর্যন্ত দিচ্ছে কাতারে। কুয়েতের এক দিনারে 392 টাকা 50 পয়সা দিচ্ছে। আলমুল্লা এক্সচেঞ্জ রেট 392 টাকা, লুলু এক্সচেঞ্জ রেট 392 টাকা পর্যন্ত দিচ্ছে কুয়েতে। সৌদিতে এক রিয়ালে 31 টাকা 80 পয়সা পর্যন্ত দিচ্ছে। মানিগ্রাম রেট 31 টাকা 50 পয়সা, টেকনো ডিজিটাল ওয়ালেট 31 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের রেট 31 টাকা 6 পয়সা পর্যন্ত দিচ্ছে সৌদিতে। দুবাইয়ে এক দেরামে 33 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 33 টাকা পর্যন্ত দুবাইতে, সংযুক্ত দুবাই। এ হচ্ছে যেন কি আজকের সকল এক্সচেঞ্জ রেট। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, শেয়ার করে দিবেন আপনার পাশের বন্ধুরা যেন জানতে পারে।